নবীর সুন্নাহকে মানতে হবে। নাম্বার 3 বলা হবে ওমা দীনুক, তোমার ধর্মের নাম কি? বলেন সবাই, ধর্মের নাম। ফেরেশতা ডাক দিয়ে বলবে, ভাই how do you know that? কেমনে তুমি জানো তোমার রব হচ্ছে আল্লাহ তাআলা, শেষ নবী হচ্ছে এই নবী, তোমার ধর্মের নাম ইসলাম? How do you know that? ওয়ামা ইলমুক, what's the source of your knowledge? তোমার জ্ঞানের উৎস কোথায়? আমরা বলবো আমাদের জ্ঞানের উৎস আল কোরআন, ঠিক কি না? আল্লাহ বলবে, এই ফেরেশতা থামো থামো, স্টপ, আর প্রশ্ন করো না। আমার বান্দার কবরটাকে এখনই জান্নাতের বাগান হিসেবে কবুল করে নাও। আমার বান্দার কবরটাকে 70 গজ লম্বা করে দাও। সুবহানাল্লাহ। কবরে যাওয়ার পূর্বে, মৃত্যুর পূর্বে সবাইকে দুইটা আমলে ফোকাস করতে আবদার রাখবো। দুইটা আমল বলে শেষ করব। তবে আমার একটা ইচ্ছা আছে, দোয়া না করে আমরা কেউ ডান বাম আজকে হব না। রাজি আছেন তো? হ্যাঁ, কেউ যদি উঠে যায়, লুঙ্গি তো আছে নাকি, টান দিবেন। তবে লুঙ্গি এবং প্যান্ট টান দেওয়ার সময় খেয়াল রাখবেন যেন লুঙ্গি এবং প্যান্ট পরিপূর্ণ খুলে না যায়। এসেছেন আপনার ইচ্ছায়, যাবেন আপনি আমার ইচ্ছায়, ঠিক কিনা বলেন? আমার দিকে তাকায় বলেন, মৃত্যুর পূর্বে আমল লাগবে মোট কয়টা? এক, আপনার হৃদয়ে ভয় থাকতে হবে এক সত্তার। বলেন সবাই, তিনি কে? This is called in Arabic তাকওয়া। এটার নাম হচ্ছে আরবিতে তাকওয়া। আমি তাকওয়া দিয়ে তিনটা এক্সাম্পল দিব অ্যান্ড এই চ্যাপ্টারটা শেষ করব। নাম্বার 1 এক্সাম্পল দিব আমার কলিজার টুকরা সম্মানিতা বোনদেরকে নিয়ে। এটাকে কেউ আবার নেগেটিভলি নিবেন না, নেগেটিভলি নিবেন না। দেখেন, বোরকা পরলে কিন্তু আসলে দিনদার, চরিত্রবান, মুত্তাকি মেয়ে হওয়া যায় না। বুঝাই বলছি, বুঝাই বলছি। দেখবেন অনেক মেয়ে আছে হাতেও মোজা, পায়েও মোজা। Even I feel so shocked যে পুরো মুখটাই নেকাব দিয়ে ঢাকা। এই মেয়েটা হিজাব পরে, নেকাব পরে, হাতে মোজা, পায়ে মোজা, আমি সচক্ষে দেখেছি বোরকাওয়ালি মেয়ে পার্কে গিয়ে বাদাম খাচ্ছে আর বয়ফ্রেন্ডের সঙ্গে বোরকা পরেই নষ্টামি করে বেড়াচ্ছে। দেখলে মনে হবে यार ये तो अभी कभी जन्नत से भाग के दुनिया में आई है, इतनी अच्छी लड़की कोई भी नहीं हो सकता। नो नो, অনেক ভালো মেয়ে। কিন্তু যখন আমি দেখি বোরকা পরে মেয়েটা রাস্তায় বয়ফ্রেন্ডের সঙ্গে প্রেম করে বেড়ায় বোরকা পরে, তখন আমাকে বলতে বাধ্য হতে হয় যে উপরে ফিটফাট, ভেতরে পুরোটাই সদরঘাট। আমার কলিজার টুকরা বোনেরা, মুত্তাকি হওয়ার জন্য বোরকার আগে আপনার চরিত্র ভালো হওয়া লাগবে যুবক ভাইরা। 2 নাম্বার কথা, আমার কলিজার টুকরা মুরব্বী আব্বাজান, জানি আপনারা সীমিত এসেছেন, বাট একটা কথা বলছি আপনার শত্রু হিসেবে নয়, আপনার বন্ধু হিসেবে। মুরব্বীদেরকে আমি দেখেছি পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদেই পড়ে, তবে আফসোস লাগে পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে পড়ে, মুখে সাদা দাড়ি, চাপ দাড়ি, পাঞ্জাবি পরে, পায়জামা পরে, লুঙ্গি পরে, টুপিও পরে। এইরকম মুরব্বীকে আমি সচক্ষে দেখে বলছি, চায়ের দোকানে বসে বাম পায়ের উপরে ডান পা তুলে আর ওপেনলি চায়ের দোকানে সবার সামনে বসে বলো, মিথ্যা বললাম না সত্যি বললাম? আব্বাজান, আপনি আপনার জীবনের শেষ বয়সে এসে বিড়ি টানেন, আপনার বিড়ি টানা দেখে হাজার যুবকের ইমান চরিত্র সব নষ্ট হয়ে যায়। লাস্ট এক্সাম্পল আমি যুবক ভাইদেরকে দিয়ে দিতে চাই, তবে আমি তোমার বন্ধু, তুমি আমাকে শত্রু ভেবো না, ঠিক আছে? তুমি ভাবতেছো যে হুজুর মাশাআল্লাহ যতই কম হুজুর আমি পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকঠাক কিন্তু পড়ি হুজুর, কিন্তু বেশিরভাগ যুবক পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে কি হবে, রাতের বেলা অশ্লীল ভিডিও না দেখলে ঘুম আসে না। হাজার যুবক আছে নামাজ পড়ে জুমার নামাজ বের হয়, বের হয়ে এসেই যান আমি তো নামাজে ছিলাম। আচ্ছা বলেন, যেই নামাজ পড়ে আপনি আপনার জানকে ভুলতে পারলেন না, সে নামাজ দিয়ে আপনি আল্লাহকে ভয় করবেন কেমন করে, ঠিক কিনা বলেন? তাকওয়া শুধু মুখের বলি হলে হবে না, তাকওয়া থাকবে দিলের ভেতরে, তাকওয়া থাকবে অন্তরের ভেতরে, ঠিক কিনা? তবে এই তাকওয়া যাদের আছে, আমার আব্বাজান ভাইয়েরা, যুবক ভাইয়েরা, মুরব্বীরা, আমার কাছে সময় খুবই কম নয়, আমি কথা বলতাম, আমার আরেকটা দায়িত্ব আছে। জি শেষে গিয়ে ঠিক আছে, ওটা বুঝে গেছি রুমালটা, তাই তো? ঠিক আছে, রুমাল যারা নিবে একটু রেডি রাখতে বলেন, ঠিক আছে, সমস্যা নাই। সবাই একটা তাকবীর দেন, নারায়ে তাকবীর। অনেকে বলবে হুজুর আমি তো এই যে কই যায়, বসো বসো বসো, না ওঠা যাবে না, আমার চোখ সব দিকে আছে বাবা, এই সানগ্লাসে 700 পাওয়ার সব দেখতে পাচ্ছি, কেউ উঠে যাবেন না। প্রিয় ভাইয়ারা আমার, অনেকে বলবে যে হুজুর তাকওয়া তো আছে, বাট আল্লাহ তো আমাকে অর্থ দেয় না, সম্পদ দেয় না, টাকা দেয় না, সুদখোর সুদ খায়, টাকার কোনো অভাব নাই। তাদের জন্য উত্তর হচ্ছে একটা, আমরা যারা এখানে এসেছি আমরা মধ্যবিত্ত পরিবারের সন্তান। আমি আমার একটা ওয়াজে বলেছিলাম, মধ্যবিত্ত পরিবারের সন্তান মানে এক একটা ব্র্যান্ড। সাইকেল দিবেন চলবে, বাইক দিবেন চলবে, কার দিবেন চলবে, হেঁটে আসতে বলবেন তাও চলবে, ভাত দিবেন ডাল দিবেন চলবে, ভাত দিবেন ভর্তা দিবেন চলবে, ভাত দিবেন গোস্ত দিবেন চলবে, ভাত দিবেন এক গ্লাস পানি দিবেন, একটা কাঁচামরিচ দিবেন, পান্তা ভাত হলেও আমার চলবে। আমি মধ্যবিত্ত পরিবারের ছেলে, আমি বড়লোক ঘরে ধাপুস ধুপুস খেয়ে বড় হওয়া ব্রয়লার মুরগি না।
আমি চাইলে যেমন আরাম করতে পারি, আমি চাইলে তেমন কঠোর পরিশ্রম করতে পারি যুবক ভাই। অতএব আমার হৃদয়ে আল্লাহর ভয় আছে মানেই যে আমি রিচ হয়ে যাব, বড়লোক হয়ে যাব, it doesn't mean like that. বরং আমার বিশ্বাস, সুদখোর দুনিয়ায় অনেক কিছু পাবে, তার কবরটা হবে শূন্য কবর। আর মধ্যবিত্ত পরিবারের সন্তান অন্তরে আল্লাহর ভয় থাকবে, হয়তো দুনিয়া খালি থাকতে পারে, বাট জান্নাতে কোনো কিছু আমার অভাব থাকবে না। ঠিক কি না বলেন? এক নাম্বার, আপনার হৃদয়ে ভয় থাকবে এক সত্তার, আওয়াজ দিয়ে বলেন সবাই, তিনি কে? দুই নাম্বার আমল, শেষ আমল। একটা প্রবাদ বাক্য আছে, শেষ ভালো যার সব ভালো তার। Time is too short, just একটা এক্সাম্পল দিয়ে শেষ করছি। মনে করেন আমি আসিফ হুজুর, আর আমার পাশে আছেন আমাদের প্রিয় হুজুর শামসুল হক সাহেব। আমি আমাদের দুইজনকে দিয়ে একটা এক্সাম্পল দিচ্ছি। আমি মাহফিল শেষ করে বাসায় গেলাম, রাত বাজে 12টা, তাহাজ্জুদের নামাজ শুরু করলাম 12টার সময়। 1টা, 2টা, 3টা, 4টা, 5টা বেজে যায়, তাহাজ্জুদ শেষ হয় না। অন এন অ্যাভারেজ আমি 80 রাকাত তাহাজ্জুদ পড়লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, 80 রাকাত শেষ। মনে মনে ভাবছি, কি রে, আমি তো ওযু করতে ভুলে গেছি। বলেন, 80 রাকাতের কোনো দাম আছে? আচ্ছা, আমার আব্বাজান, যিনি আমার ওস্তাদ সমতুল্য শামসুল হক সাহেব, উনি 80 রাকাত না, জাস্ট 2 রাকাত পড়লেন, জাস্ট 2 রাকাত। ওযু করে তাদিল আরকান সবকিছুকে মেইনটেইন করে স্লোলি 2 রাকাত পড়তে লাগে 5 মিনিট, উনি নিলেন 20 মিনিট। লম্বা কেরাত পড়ে একদম স্লোলি ধীরস্থির ভাবে 2 রাকাত পড়লেন। এবার আমাকে বলেন, আমার 80 রাকাতের দাম বেশি না আমার আব্বাজানের মাত্র 2 রাকাতের দাম বেশি? কারণ কি, এটা সংখ্যায় কম, তবে কোয়ালিটি ভালো, কোয়ালিটি ভালো। দেখেন, আপনি যখন বিয়ে খেতে যান, বিয়ে খেতে দেখবেন জামা আছে 20টা, আপনি পরেন একটা মাত্র। কারণ কি, কোয়ালিটি ম্যাটার। 19টা জামার কোয়ালিটি কম, একটা জামা ব্র্যান্ডের জামা, ওইটার দাম বেশি। আল্লাহ বলছে, বান্দা, অধিক আমল জরুরি নয়। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমি আল্লাহ জীবন দিয়েছি, মরণ দিয়েছি, এটার জন্য নয় যে তোমাদের মাঝে কে কত বেশি আমল করে, বরং এটার জন্য দিয়েছি আইয়ুকুম আহসানু আমালা, আইয়ুকুম আকসারু আমালা নয়। আল্লাহ দেখতে চায় আমার বান্দা কতটুকু করে এবং এটা কতটা সে কোয়ালিটি ম্যাটার করে করে। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা সবাই? একটা হাদিস তো মক্তবে সবাই পড়েছেন, আখলিস দীনাকা ইয়াকফিকা আল আমালুল কালিল। বান্দা, আমল অনেক বেশি হওয়া জরুরি নয়, আমল হবে কম, তবে তা হবে ইখলাসের সাথে। একটা আমল জান্নাতে যাওয়ার জন্য যথেষ্ট হয়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ সবাইকে দুইটা আমল করার তৌফিক দান করুক। পড়েন সবাই আমিন। সবাই দুই হাত তোলেন, সবাই সবাই। মাঠ এখন কানায় কানায় ভরপুর হয়ে গিয়েছে। আমি সবাইকে একটা আবদার রাখতে চাই, আমাকে ওয়াদা করতে হবে। বলেন সবাই হুজুর। ডানে কোনো আওয়াজ নাই, আরে ভাই কথা কম। বলেন সবাই হুজুর, আমরা ফরিদপুরের সন্তান, আপনাকে ওয়াদা দিলাম।